ডোমজুড়ের বাঁকড়ায় বেসরকারি ব্যাংকের এটিএমে চুরির পর আগুন, আতঙ্কে স্থানীয়রা। ডোমজুড়ের বাঁকড়া এলাকায় ভোর রাতে ঘটে গেল দুঃসাহসিক ঘটনা। এক বেসরকারি ব্যাংকের এটিএম ভেঙে লুটপাটের পর আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। স্থানীয় বাসিন্দারা জানান, ভোর রাতের অন্ধকারে হঠাৎই তারা দেখতে পান ব্যাংকের ওই এটিএমটি জ্বলছে। তারপরে দ্রুত খবর দেওয়া হয় বাঁকড়া পুলিশ ফাঁড়িতে। পুলিশ এসে আগুন নেভানোর ব্যবস্থা করে, কিন্তু ততক্ষণে সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে যায় এটিএম মেশিনটি। প্রাথমিক তদন্তে অনুমান, দুষ্কৃতীরা প্রথমে এটিএমটি ভাঙার চেষ্টা করে এবং লুটপাটের পর নিজেদের চিহ্ন মুছে ফেলতে আগুন লাগিয়ে দেয়। তবে এটিএম থেকে আসলে কোনো টাকা লুট হয়েছে কিনা সে বিষয়ে এখনো পর্যন্ত পুলিশ কিছু জানায়নি। তদন্ত চলছে। এ বিষয়ে দেখুন বিস্তারিত।
4 বছর, 4 বছর।
Running ATM?
Running.
পয়সা পয়সা তুলছে?
হ্যাঁ, পয়সা তুলছে।
বলছি, হঠাৎ এরকম হলো কি?
হঠাৎ হলো তো আমরা বলতে পারছি না, আমরা তো এই সবে খবর পেয়ে আসলাম দেখতে।
কেউ চুরি করতে এসেছিল, তাই তো?
হ্যাঁ, তা হবে, হ্যাঁ, চুরি তো করতে এসেছিল অবশ্যই, নাহলে এটা হবে কেন? হ্যাঁ।
ঠিক আছে, সিকিউরিটি থাকে? সিকিউরিটি থাকে?
না, সিকিউরিটি থাকে বলতে এখানে দরওয়ান থাকে ভেতরে। বাইরে তো না, এটিএম এর সিকিউরিটি থাকে না।
এটিএম এর সিকিউরিটি থাকে?
মানে মার্কেটে সিকিউরিটি থাকে। হয়েছে বলে ভোরে সকালবেলায় জ্বলছিল?
সকালবেলা সেটা বলতে পারছি না।
Police, police?
Police, আপনাদের পুলিশ আয়া থা? এখন পুলিশ।
ঠিক আছে, তোমার নাম?
আমার নাম সোনু।